আসসালামু আলাইকুম, কলিং ভিসা Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো ইতিমধ্যে আপনারা অনেক ভিডিওতে কমেন্ট করতেছেন যে বা কলও করার ট্রাই করতেছেন, বাট আমি ব্যস্ততার কারণে, সময় স্বল্পতার কারণে অনেকে রিসিভ করতে পারতেছি না এবং মানে সময় মতো অ্যান্সারও দিতে পারতেছি না। ভিডিও করাটাও টাফ হয়ে যাচ্ছে। ডিউটি শেষ করে এসে এখন সকাল আটটা তিরিশ মিনিট বাজে। দেখেন, আমি আপনাদের যদি একটু ক্লিয়ারলি দেখাই, বুঝতে পারবেন কিনা জানি না, আহ, বোঝা যাচ্ছে না। তো এসে বাসায় তারপরে মানে আপডেট দিতেছি, খুবই টাফ হয়ে যাচ্ছে। তো সময় মতো সময় পেলে অবশ্যই কমেন্টের রিপ্লাইগুলো দিব। আপনারা যেটা জানতে চাচ্ছেন তো এই বিষয়ে আমি আজকে ভিডিওতে মানে আপডেট দিব। সেটা হচ্ছে ভাই, বর্তমান সময় কি সাবা সারাওয়াক খোলা আছে? অনেক রিক্রুটিং এজেন্সি বলতেছে আসা যাবে, আহ, সাবা সারাওয়াকের যে প্রদেশটা ওইটা নাকি খোলা। তো এখন যেহেতু আমি মালয়েশিয়াতে আছি, আর আমি মালয়েশিয়াতে কেএল এর সাইডে আছি, সাবা সারাওয়াকে না, আমার পরিচিত মানুষ আছে ওইখানে। তো মানে একটু মানে একটু খোঁজ খবর নিয়ে যেটা যতটুকু আমি জানতে পারছি, আমি ট্রাই করবো আরো বেশি কিছু জানার, তারপর হয়তো আরো ভালোভাবে আপনি আপনাদেরকে বোঝাতে পারবো। তো সাবা সারোয়ার সাবা সারোয়ার্কের যে প্রদেশটা, এটা নিয়ে অনেক রিক্রুটিং এজেন্সিরা বর্তমানে করতেছে জালিয়াতি দুর্নীতি। হ্যাঁ, বর্তমানে ভাই আপনাদের যেটা প্রশ্ন যে সাবা সারোয়ার্ক খোলা কিনা, আনসার হবে যে হ্যাঁ ভাই, অবশ্যই সাবা সারোয়ার্ক খোলা। কিভাবে কোন প্রসেসিং এর মাধ্যমে কর্মীগুলোকে সাবা সারোয়ার্কে আনবে এখন পর্যন্ত অফিসিয়াল ওরকম কোনো আপডেট আমি পাই নাই। বাট এখানকার যে প্রসেসিং বা সাবা সারোয়ার্কের যে প্রসেসিং ওইটা কিন্তু সেম না। এখানে এফডব্লিউসিএম এর যে আইনগুলো আছে সেগুলা লঙ্ঘন করে তারপর মালয়েশিয়াতে প্রবেশ করা হয়। বাট সাবা সরকার ওইরকম কোনো সাইট নাই, তো ওইখানের আইনটা একটু আলাদা। বাট দেশ একটাই, প্রদেশটা ভিন্ন, দেন ওইখানের রুলস সবই ভিন্ন। তো রিক্রুটিং এজেন্সিরা আপনাদেরকে যেটা বলতেছে যে বেসিক নাকি এক, তো আমি এটাই আর কি আলোচনা করলাম। যেহেতু মালয়েশিয়ার কলিং ভিসাতে আসার জন্য অনেকেই ইচ্ছুক, তো যে কোনো প্রদেশই হোক আপনারা আসার জন্য আগ্রহ দেখাচ্ছেন, তো এর জন্য আমি আমার পরিচিত মানুষদেরকে ফোন করলাম। আর আমারও এখানে পরিচিত মালাই আছে, যিনি সাবার সাবা সাবাতে থাকে, সাবা সারাওয়াক দুইটা কিন্তু একটা প্রদেশ। তো ওনাকে জিজ্ঞাসা করার পর উনি যেটা বললো যে সব সকল কিছু রুলস কিন্তু সেম, বাট যে স্যালারি রুলসটা ওইটা কিন্তু এখনো সেম না। আমাদের এখানে বর্তমানে সতেরোশো রিঙ্গিত চলে, সাবাতে এরকম চলতেছে, সাবা সারাওয়াক দুইটাতে পনেরোশো দিচ্ছে, ষোলোশো দিচ্ছে, সাড়ে ষোলোশো দিচ্ছে, এরকম। মানে এক এক কোম্পানি এক একভাবে দিচ্ছে, জানি না ওইখানকার যে রুলসটা ওইটা কেমন। বাট আমি ট্রাই করব পরবর্তীতে কোনো ভিডিওতে ওই রুলস সম্পর্কে জেনে আপনাদের মাঝে আপডেট দেওয়া। তো এখন কোন রুলসে এজেন্সিরা সাবা সারাওয়াকে আনবে সেটা এখন পর্যন্ত বলা যায় না, বাট আপনারা একটু কষ্ট করে যাচাই বাছাই করে নেবেন। যেহেতু সাবা সারাওয়াকে আসবেন, সেক্ষেত্রে এখানে যদি কোনো পরিচিত মাধ্যম থাকে বা ওই রিক্রুটিং এজেন্সি থেকে যদি কেউ মানে গিয়ে থাকে, অবশ্যই আপনারা ওনার কাছ থেকে নাম্বার নেবেন। যেহেতু খোলা আছিল বিগত, যেহেতু খোলা ছিল বিগত দিন অনেকদিনই, তো অবশ্যই ওনারা কিন্তু কর্মী পাঠাইছে। তো ওই কর্মীদের মুখ থেকে শোনেন যে প্রসেসিংটা কেমন, আর আপনারা নাম দেওয়ার আগে নিশ্চিত হন যে উনি আসলে পাঠাতে পারবে কিনা। মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে বরাবরের মতোই অনেক রিক্রুটিং এজেন্সি কিন্তু বর্তমানে জালিয়াতি করতেছে, দুর্নীতি করতেছে। অনেক সোশ্যাল সাইডে তারা গিয়ে বলতেছে মালয়েশিয়ার Calling Visa খোলা, এবং কি তারা বলতেছে আগামীতে আপডেট এই মাসের মধ্যে দিয়ে দিবে। তো কবে নাগাদ আপডেট দিবে এই বিষয়ে আমি আলোচনা করবো এর পরবর্তী পরবর্তী ভিডিওতে। তো অবশ্যই আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, যদি বোঝাতে না পারি অবশ্যই কল করবেন, যেহেতু ইদানিং কমেন্টের মানে আনসারটা ওরকম ঠিকমতো দিতে পারি না, তো কল করলে অবশ্যই হয়তো যদি ফ্রি থাকি অবশ্যই হয়তো আপনাদের সাথে কিছু সময় কথা বলে আপনাদেরকে ক্লিয়ারলি বোঝাতে পারবো। তো সাবা সারোয়াক নিয়ে এই ছিল আমার আজকের মতো আপডেট। পরবর্তীতে আমি ট্রাই করব ফুল আপডেট জেনে আমি আপনাদের মাঝে আসার। বাট এই ভিডিওটা আপলোড করার একটাই উদ্দেশ্য, অনেকেই মানে দুই তিনটা ভিডিওতে যখন আমি এর আগের একটা ভিডিও সাবা সারোয়াকের সম্পর্কে ছেড়েছিলাম দুইটা ভিডিওর আগে, তো এরপরে অনেকে আমাকে বলতেছে ভাই সাবা সারোয়াকের সাবা সারোয়াকের নাম দিচ্ছি, ভিসা বলে ভিসা নাকি বলে খোলা। তো এটাই জানার জন্য আমিও এখানে খোঁজখবর নিলাম। অবশ্যই ভাই ভিসা খোলা আছে, বাট কোন প্রক্রিয়া কর্মী যাবে এই বিষয়টা জেনে আমি আমি আপনাদেরকে অবশ্যই বলবো। রুলস রেগুলেশন সবই সেম, বাট স্যালারির দিক দিয়ে একটু ডিফারেন্ট। যদি কোনো রিক্রুটিং এজেন্সি আপনাদেরকে বলে থাকে যে একই স্যালারি, সেক্ষেত্রে বুঝে নেবেন আপনার সাথে হতে পারে দুর্নীতি। এটাই আপডেট দেওয়ার জন্য। যদি এরপর আপনারা রুলস এবং স্যালারি দেখে আসতে চান আসতে পারেন, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে মানে ইদানিং যাবত একটু সাপোর্ট পাচ্ছি আপনাদেরকে রিকোয়েস্ট করার পর। তো খুব শীঘ্রই সেভেন কে সাবস্ক্রাইবার হয়ে যাবে, আপনারা একটু তাড়াতাড়ি করে ভিডিওগুলো শেয়ার করবেন যাতে সেভেন কে হয়ে যায়। তো বরাবরের মতো ছিল এই আমার আজকের ভিডিও। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তীতে কোনো কোনো আপডেটে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।